হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি মা ভাইয়ের কাছে বারাসাতে। সেখানে আমরা রনি মানে আমার ভাইকে ফোঁটা দিতে এসেছি। এই প্রথমবার ফোঁটা দিচ্ছি। এই যে বর বসে আছে, আমি বসে আছি, আর যার ফোঁটা তাকে দেখাচ্ছি, দাঁড়াও। আর মা গেছে ওই রান্নাঘরের দিকে, আর ভাইকে দেখাচ্ছি। এই যে
মিষ্টান্নাদি গ্রহণে ব্যস্ত।
মিষ্টান্নাদি গ্রহণে এখন ব্যস্ত, ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন উনি মিষ্টান্ন খেতে ব্যস্ত।
ঠিক আছে, ছেড়ে দাও, লজ্জা পাচ্ছে, ছেড়ে দাও।
লজ্জা পাচ্ছে তাই বেশি ভিডিও করলাম না।
হ্যাঁ, ছেড়ে দাও।
তেমন চিরজীবী। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যম যেমন হন চিরজীবী, আমার ভাই যেন হয় তেমন চিরজীবী। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যম যেমন হন চিরজীবী, আমার ভাই যেন হয় তেমন চিরজীবী।
এ শালাবাবু, আর এ বউ।
নমস্কার বন্ধুরা, welcome to my channel Som Sankho Official. তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমি আর বর চলে গেছিলাম বারাসাতে ভাইফোঁটার দিনে ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। তো বারাসাতে যেহেতু কালী পুজো বিখ্যাত, অনেক ভালো ভালো প্যান্ডেল হয়, তো ভাইফোঁটার দিন অবধি প্যান্ডেল ছিল।
মানে ভাইফোঁটার আরও দুদিন পরে হয়তো বিসর্জন হয়েছে। তো বারাসাতে এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, আমরা প্রত্যেকবার কালী পুজোতেই বারাসাতে ঠাকুর দেখার চেষ্টা করি, কালী ঠাকুর। তো এবারেও আমরা ভাইফোঁটার দিনেই ভাইফোঁটা দেওয়ার পরে সন্ধ্যাবেলায় আমরা বেরিয়েছিলাম, আমি, ভাই আর বর তিনজনা মিলে ঠাকুর দেখতে। মাকেও বলেছিলাম আমাদের সাথে ঠাকুর দেখতে যাওয়ার জন্য, কিন্তু মা রাজি হলো না, বলল যে আমার এখন ইচ্ছে করছে না, তোরা ঘুরে আয়। তো এত ভিড় আর এত সুন্দর সুন্দর প্যান্ডেল ছিল আমাদের বাড়ির আশেপাশেই। বেশি ঠাকুর দেখতে পারিনি, কয়েকটা প্যান্ডেল দেখেছি, কয়েকটা ঠাকুর দেখেছি। এত সুন্দর ছিল, দেখেই যেন মন ভরে যাচ্ছিল। এই প্যান্ডেলের মধ্যে ঢোকার পরে যেন মনে হচ্ছিল কানের পর্দাটাই না ফেটে যায়, এত বাঁশি বাজাচ্ছিল ভলেন্টিয়ার্সরা, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিল। আমি তো প্যান্ডেলের মধ্যে একটুও মানে বেশিক্ষণ থাকতেই পারছিলাম না, এত বাঁশির আওয়াজ চারিদিক থেকে, একটা বাঁশি নয় অনেকগুলো বাঁশির আওয়াজ হচ্ছিল। তার জন্য মনে হচ্ছিল তাড়াতাড়ি প্যান্ডেলে ভিডিওটা করে আমরা বেরিয়ে আসি। এত জোরে জোরে বাঁশি বাজছিল আর এত ঘন ঘন বাঁশি বাজাচ্ছিল ওখানে।
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি বারাসাতে ঠাকুর দেখতে। তো প্যান্ডেলগুলো পায়োনিয়ারে এসেছি, আরো অনেক ঠাকুর দেখবো, তোমরা দেখতে পাবে।
পায়োনিয়ার।
এত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, তোমরা দেখবে। চলো যে কটা দেখতে পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, শেষ অবধি থাকো আমাদের সাথে।
রনি বলছে হ্যাঁ ঠিক আছে।
এই যে বারবার ঠিক আছে ঠিক আছে করছে, লজ্জা পাচ্ছে ভিডিও বানাতে। একটা ছবি তুলবে ঠাকুরের কাছে।
ওটা এরকম করে লাগানো আছে অ্যাঙ্গেল।
আসো। চলুন। আসরে কেলা।